রাজ্যের কো-অর্ডিনেশন কমিটির অধিকার যাত্রা এসে পৌঁছালো খড়িবাড়ীতে। বিভিন্ন অধিকারের দাবিতে শুরু হয়েছে সরকারি কর্মীদের অধিকার যাত্রা। আর এই অধিকার যাত্রা বুধবার পৌঁছালো খড়িবাড়ীতে। এদিন খড়িবাড়ির সবুজ ওয়েলফেয়ার সংঘের সামনে বিভিন্ন জায়গা থেকে আগত কর্মচারীরা একত্রিত হয়ে একটি র্যালি বের করে র্যালিটি খড়িবাড়ি বাজার হয়ে বিডিও অফিস নিকট মাঠে শেষ হয়। এরপর সংগঠনের বিভিন্ন নেতারা বক্তব্য রাখেন। তার মাঝে লোকাল কমিটির পক্ষ থেকে সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরীকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। উল্লেখ্য, রাজ্যের কো-অর্ডিনেশন কমিটির উদ্যোগে সতেরোই ফেব্রুয়ারি কোচবিহার জেলা থেকে শুরু হয়েছে এই অধিকার যাত্রা। এরপর বিভিন্ন এলাকা অতিক্রম করে বুধবার খড়িবাড়ীতে এসে পৌঁছায়। বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, আগামী চোদ্দই মার্চ নবান্ন অভিযান কর্মসূচি হবে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ সহ একাধিক দাবিতেই পদযাত্রা শুরু হয়।
করছি জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া, যে অধিকার আক্রান্ত, মানুষের অধিকার, বেঁচে থাকার অধিকার, দুবেলা খেতে পাওয়ার অধিকার, সেই অধিকার আক্রান্ত, সংবাদ মাধ্যমের অধিকার আক্রান্ত, সাংবাদিক আক্রান্ত, তার মানে গণতন্ত্রই আক্রান্ত। সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই আমরা কুচবিহারের সিতাই থেকে আমাদের অধিকার যাত্রা শুরু করেছি। সতেরোই ফেব্রুয়ারি সেই অধিকার যাত্রার সূচনা ঘটেছে, সমাপ্ত হবে আগামী দশই মার্চ। একদম পাহাড় থেকে সাগর পর্যন্ত গিয়ে যাদবপুর এইচবি বাস স্ট্যান্ডের কাছে আমাদের সেই অধিকার যাত্রা সমাপ্ত হবে। তার পরবর্তীতে এই যে যাত্রাপথে প্রত্যেকটা জেলা, মহকুমা, বিভিন্ন পথ চলতি মানুষের যে অভিযোগ, মানুষের যে প্রশ্ন, মানুষের যে অধিকার আক্রান্ত, সেই সমস্ত বিষয় নিয়ে আগামী চোদ্দই মার্চ আমরা নবান্ন অভিযান কর্মসূচি করব, প্রশাসনকে জানিয়ে দেবো।
মূল দাবিগুলো কি?
হ্যাঁ,
মূল দাবিগুলো কি?
দাবি আমরা রেখেছি প্রথমেই যেটা বললাম, অধিকার আক্রান্ত, গণতন্ত্র রক্ষা করা, ভারতবর্ষে গণতন্ত্র আক্রান্ত, ভারতবর্ষে গণতন্ত্র রক্ষা করা, পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার দাবিতে বিপুল শূন্য পদ, এই শূন্য পদ পূরণ করা দরকার। প্রায় পশ্চিমবঙ্গের প্রশাসনের অভ্যন্তরে ছ লক্ষ পদ শূন্য, বছরে দু লক্ষ বেকারের স্বপ্ন দেখিয়েছেন কাজ পাবে বলে, স্বপ্ন পূরণ হচ্ছে না। কেন্দ্রে বছরে দু কোটি বেকারের কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেই স্বপ্ন পূরণ করেননি। কেন্দ্রীয় দপ্তর, রাজ্য দপ্তরগুলোতে বিপুল পদ শূন্য, সেই শূন্য পদে স্থায়ী নিয়োগ, স্বচ্ছতার সাথে নিয়োগ। এই স্বচ্ছতা শব্দটা আমাদের এখন ব্যবহার করতে হচ্ছে, কারণ রাজ্য সরকার সেই স্বচ্ছতা কেড়ে নিয়েছেন। ফলে এই শাসক দলের এই কেড়ে নেওয়া স্বচ্ছতার বিরুদ্ধে দাঁড়িয়ে স্বচ্ছতার সাথে নিয়োগ এবং অনিয়মিত কর্মচারী, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং কর্মচারীদের যে ন্যায্য পাওনা, বকেয়া মহার্ঘ ভাতা এই পূরণ এবং সামগ্রিক জনগণের দাবি। তবে সবকটা দাবিকেই অর্জন করা বা অর্জিত রাখা সম্ভব যদি গণতন্ত্র গণতন্ত্রকে সুরক্ষিত রাখা যায়, ভারতবর্ষের বহুত্ববাদকে সুরক্ষিত রাখা যায়, ভারতবর্ষের মানচিত্রকে সুরক্ষিত রাখা যায়, জাতীয় পতাকাকে সুরক্ষিত রাখা যায়। যে জাতীয় পতাকাকে আজকে ভুলুণ্ঠিত করে দেওয়ার কৌশল, অপকৌশলী বলা যায়, অপকৌশল গ্রহণ করছেন ভারতবর্ষের আরএসএস এর নেতৃত্বে বিজেপি সরকার, তার বিরুদ্ধেই মানুষের প্রকৃত অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের এই অধিকার যাত্রা। বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, সাধারণ সম্পাদক, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি।